আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে Ramadan রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে চাঁদ দেখে রোজা রাখা ও চাঁদ দেখে রোজা ভাঙ্গা। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রায় প্রতি বছরই যখন Ramadan চলে আসে এবং Ramadan শেষে এই বিষয় নিয়ে একটু মতবিরোধপূর্ণ একটা বিষয় আমরা সম্মুখীন হয়ে থাকি, শুনে থাকি। আসলে ইসলাম কি বলে? আমাদের সমাজে সম্মানিত এক শ্রেণীর ভাই বোনরা আছেন, তারা বলে থাকেন পৃথিবীর যেখানে চাঁদ উঠুক না কেন এটা সব জায়গায় উঠেছে ধরা হবে। আর বিশেষ করে তার দলিল হলো সৌদি আরব। সৌদি আরব যদি দেখে থাকে তাহলে এটা দেখা হয়ে যাবে। আসলে কি তাই? সৌদি আরবকে আমাদের দলিল না কোরআন সুন্নাহ আমাদের দলিল? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনসমুদ্রের মাঝে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুটো বিষয় রেখে যাওয়ার কথা বলেছেন, কোরআন এবং সুন্নাহ। তাহলে দলিল হবে কোরআন সুন্নাহ। এই বিষয়টা আমাদের একটু ভাবার দরকার আছে। কোরআন সুন্নাহ কোথাও আসেনি যে এক জায়গায় চাঁদ উদিত হলেই সব জায়গায় চাঁদ উঠেছে ওইটাই দলিল। এই বিষয় কিন্তু কোথাও বলা হয়নি। বরং বলা হয়েছে কি, যেমন সূরা বাকারা দ্বিতীয় পারা হাফিজে কোরআন শরীফের সপ্তম পৃষ্ঠায় কত স্পষ্ট বক্তব্য, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেন বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্যে দিয়ে যে এই মাসটি পাবে, Ramadan মাস পাবে, সে রোজা রাখা শুরু করে দেবে। এরপর হাদিসে আরো কত স্পষ্টভাবে বলা আসছে, সেটা হলো সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা নিজের চোখে দেখে রোজা পালন করো, শুরু করে দাও। ওয়া আফতিরু লিরুয়াতিহি, এবং এই চর্ম চোখে দেখে তোমরা রোজা ভাঙ্গো, অর্থাৎ ঈদ পালন করে থাকো। এই যে বক্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে নিজের চোখে দেখা চাক্ষুষভাবে প্রমাণিত হওয়া লাগবে, এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। এটা দিয়েই এটা দিয়েই প্রমাণিত, এটাই দিয়েই নির্দেশটা উম্মার প্রতি দেওয়া হয়েছে। সেটা হলো কি, যে রাষ্ট্রীয় প্রশাসন সমাজের সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে অথবা সংখ্যাগরিষ্ঠ মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে আমাকে রোজা পালন শুরু করতে হবে এবং রাষ্ট্রীয় প্রশাসনের নির্দেশের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠ মানুষের সাথে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবেই কিন্তু আমাকে এই গুরুত্বপূর্ণ বিধান শুরু এবং শেষ করতে হবে। এটাই হলো বক্তব্য। কেন? কারণ হচ্ছে কি, দেখুন, চাঁদ কিন্তু আমাদের কাছে না, চাঁদ তো অনেক দূরে। সেই চাঁদ যে কক্ষপথ আছে পৃথিবী থেকে, এটা দূরত্বের ব্যবধানের কারণে চাঁদ কিন্তু ছোট বড় দেখা যায়, আর চাঁদ কিন্তু কখনো আমাদের কাছ থেকে হারিয়ে যায় না। এই যে মহাকাশে চাঁদ কিন্তু সবসময় থাকে, বিলুপ্ত হয় না। সুতরাং চাঁদ ছোট বড় এটা দিয়ে এটা উঠেছে দুদিন আগে অথবা এই মাত্র উঠেছে, এটা বলার সুযোগ নেই। আসলে কেন কারণ এই কথাটা বলছি, কোরআন শরীফে আসছে সূরা ইউনুস এই এগারোতম পারায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত অনাগত সমস্ত মানুষকে বলছেন, লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, এই যে চাঁদ, এটা দিয়ে তোমরা বছর গণনা করতে পারবে, হিসাব তোমরা জানতে পারবে। কত স্পষ্ট বক্তব্য। দেখুন, এখন চাঁদ ও সূর্য এক বিষয় হলেও পৃথিবীর কিন্তু সব জায়গায় উদয়স্থল এক না, এর উদয়টা অস্তটা একসাথে হয় না। আসলে কি হয় না? আজকের আমার এখানে যে সকাল, পৃথিবীর অন্য জায়গায় তো সে সকাল নয়। সময়ের ব্যবধান অনেক পার্থক্য। ইউরোপের কথা বলি, আপনারা ভালোভাবে অবগত আছেন যে আজকের আমাদের থেকে সময়ের ব্যবধান দেখা যায় পাঁচ ছয় ঘন্টা, আমেরিকার কথা বলি দশ বারো ঘন্টা, সৌদি আরবের কথাই এখানে একটু স্পষ্ট করি যে আমরা যে এখানে জোহর পড়বো, তারা কি একই টাইমে জোহর পড়ছেন? আমাদের এখানে যে সময়টা বিরাজ করছে, তাদের কাছে কি ওই সময়টাকে বিরাজ করছে? করছে না। যারা সৌদি আরবকে সামনে রেখেই রোজা শুরু করতে চান, এমনভাবে তারা শুরু করেন শেষ করেন যে এখানে রোজা শুরু হয়নি, তারা সিয়াম পালন করা রোজা পালন করা শুরু করে দেন। আবার দেখা যায় এখানে রোজা চলছে, সিয়াম চলছে, শেষ হয়নি, তার আগে তারা শেষ করে দিয়ে থাকেন। তাহলে তো এই কথার পিঠে কথা বিনয়ের সাথে একটু উপস্থাপন করতে ইচ্ছা জাগে যে তারা, আমরা যখন সেহরি করি তারা কি কখন সেহরি করবেন? আমরা যখন ইফতারি করি তখন তারা ইফতারি করবেন? দেখা যায় আমরা যখন মাগরিব পড়ি তারা তখন দেখা যায় জোহর পড়ছেন, আমরা যখন এশা পড়ছি তারা তখন আসরের সালাত, আসরের নামাজ পড়ছেন। এই আমেরিকার কথা বলি, আজকের এখানে সকাল, সেখানে সন্ধ্যা, আবার এখানে সন্ধ্যা রাত, সেখানে সকাল, আমরা এখানে ইফতারি করছি তারা সেহরি করছে। এই যে সময়ের ব্যবধান, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। সুতরাং স্বাভাবিকতাটা আমরা কেন এড়িয়ে যাই? ইসলাম আল্লাহ তাআলা দিয়েছেন। কি বলছেন সূরা আলী ইমরান তৃতীয় পারা হাফিজে কোরআন শরীফ এগারোতম পৃষ্ঠা, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র কেবলমাত্র মনোনীত জীবন বিধানের নাম ইসলাম। সেই ইসলামটা কি অসম্পূর্ণ? কোথাও কি অস্পষ্টতা আছে? না না, এটা আমি বললে তো হবে না, কেউ বললে তো হবে না, যিনি দিয়েছেন তিনি তার কাছ থেকে শুনতে হবে। কোথায় আছে? সর্বশেষ আসমানি কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা মাইদা ষষ্ঠ পারায় হাফিজে কোরআন শরীফের ষষ্ঠ পৃষ্ঠা আসছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আল্লাহ তাআলা বলছেন, আবার কথাটা রিপিট করছেন অন্য শব্দ দিয়ে, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। ইসলাম এটা পরিপূর্ণ জীবন বিধানের নাম, এটা সার্বজনীন, এটা চিরন্তন, কোথাও অস্পষ্টতা নাই। লা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, কখনো পরিবর্তন হবে না। যা দিয়েছেন, যা নাজিল করেছেন সেটা থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত, কোথাও কোনো অস্পষ্ট থাকবে না। এটা সার্বজনীন, এটা চলমান, গতিশীল, কোথাও থেমে যাবে না, থমকে দাঁড়াবে না। সুতরাং এই স্পষ্ট বিষয়কে কেন আমরা ঘোলাটে করছি? আমি আরেকটা বিষয় নিয়ে একটুখানি স্পষ্ট করছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এত স্পষ্ট কোরআনের বক্তব্য, হাদিসের বক্তব্য আসার পরেও, সামনে থাকার পরেও এই বিষয় নিয়ে ইখতিলাফ করা সমীচীন মনে ঠিক হবে না, এটা সমীচীন হবে না। কেন হবে না? আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান উম্মাহ, আমার বান্দারা ঐক্যবদ্ধ থাকবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, তুমি রাখবে রাষ্ট্রীয় প্রশাসনের নির্দেশই রাখবে, সংখ্যাগরিষ্ঠ মানুষের সাথেই তোমরা এই রোজা পালন করা শুরু করবে এবং ঈদ রোজা শেষ অর্থাৎ ঈদ উদযাপন করা শুরু করে দেবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ফিত্রু ইয়াউমা ইফতিরুন নাস ওয়াল আযহা ইয়াউমা ইউদাহিল ইউদাহিন নাস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সমস্ত মানুষ যখন রোজা পালন করা শুরু করে দেবে সেই দিনই তোমরা শুরু করে দেবে। আবার সংখ্যাগরিষ্ঠ মানুষ যেদিন কোরবানি, যেটা ইয়াউমুল আযহা, ঈদুল আযহা উদযাপন করবে, তোমরাও সেদিন উদযাপন করবে। ঐক্যবদ্ধতা, রাষ্ট্রীয় প্রশাসন নির্দেশনার পালনের নির্দেশনা পালনের কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন। তারপরে তার সেই প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকেও বিষয়টা আরো স্পষ্ট করা হয়েছে। কে তিনি? তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআল্লামু মিন আয়েশা সুলুসাদ-দ্বীন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, দিনের ওয়ান থার্ড তোমরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে শিখে নাও, জেনে নাও, ইলম হাসিল করো। একদিন একটা ঘটনা কি, এটা আরাফার দিন ছিল, জিলহজ মাসের নবম তারিখ। প্রসিদ্ধ তাবি হযরত মাসরুক রাহমাতুল্লাহি আলাইহি কোন একটা বিষয়, কোন একটা প্রসঙ্গে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। আসার পরে উনি বলতে লাগলেন, আসলে আজকে রোজা রাখা দরকার ছিল, রাখলাম না এই কারণে যে একটা মতবিরোধ সৃষ্টি হয়েছে, এই জন্য আজকে দশম দিন রোজা রাখবো কি রাখবো না, রাখা দরকার ছিল, এই জন্য রোজা রাখা হয়নি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনে বললেন, এই একে ই দাও, একটা খাবারের কথা বলছেন, ছাতু দাও, ছাতু খাওয়াও এবং সেখানে বেশি বেশি করে মিষ্টি দাও। তখন তিনি বললেন, শোনো, আল ফিতরু ইয়াউমা ইফতিরুল ইমাম ওয়াল নাহরু ইয়াউমা ইয়ানহারুল ইমাম। অর্থাৎ এই ইমাম, মসজিদের ইমাম না, রাষ্ট্রপ্রধান যেদিন রাষ্ট্রপ্রধান যেদিন ঈদুল ফিতর উদযাপন করবে, রোজা শেষ, রোজা শুরুটা তো অবশ্যই এই কথার মধ্যে নিহিত আছে, সেদিনই সংখ্যাগরিষ্ঠ মানুষ, সমস্ত মানুষ, ওই প্রশাসনিক এরিয়ার মানুষ কি করবে, যে ঈদুল ফিতর উদযাপন করবে। ওয়ান নাহরু ইয়াউমা ইয়ানহারুল ইমাম, এবং রাষ্ট্রপ্রধান যেদিন সে কুরবানি উদযাপন করবে, ঈদুল আজহা পালন করবে, সেদিনই ওই এলাকার মানুষ এটা পালন করবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিয়েছেন। সুতরাং আমাদের উচিত এই বিষয়গুলো নজরে নিয়ে আসা, না হলে ইখতিলাফ সৃষ্টি হবে, মতবিরোধ সৃষ্টি হবে। দরকার কেন? আল্লাহ তাআলা তো কোরআন শরীফে বলেছেন, সূরা আল ইমরান চতুর্থ পারা দ্বিতীয় পৃষ্ঠা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। সুতরাং আসুন আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করি। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের এই ভাই বোনদেরকে, মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধভাবে ইসলামের বিধানগুলো পালন করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপরে আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।